বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদীসে কুদসী নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে হাদীসে কুদসী শুনে থাকি, এর সাথে সম্পর্ক রেখে কোরআনে পাকের আয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসে মুবারাকা, সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান এবং আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনদের ঘটনাবলী ও তাদের বাণীও শুনে থাকি। তো আসুন আমরা সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক দিন পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমাদের বিষয় হচ্ছে তাকওয়া। তাকওয়ার কি ফজিলত রয়েছে, কি বরকত রয়েছে এবং আল্লাহ তাআলা তাকওয়াকে কত পছন্দ করেন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা কিছু শোনার চেষ্টা করব। তো আমরা মনোযোগ সহকারে শুনি। আসুন এই বিষয়ে একটি হাদীসে কুদসী শুনে নেই। আন সাবিতিন আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বারাআ হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তিলাওয়াত করলেন, সূরা মুদাসসিরের ছাপ্পান্ন নং আয়াত, যার অনুবাদ হচ্ছে, তিনি হচ্ছেন ভয় করার উপযোগী এবং তারই মর্যাদা হচ্ছে ক্ষমা করা। ক্বালা রব্বুকুম আনা আহলুন আন উত্তাকা ফামান ইত্তাকানি ফাআনা আহলুন আন আগফিরা লাহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমাদের রব তাআলা ইরশাদ করেছেন, আমি ভয় পাওয়ার যোগ্য, আমাকে ভয় করা হোক, আর যে আমাকে ভয় করবে তো আমি সেই যোগ্যতা রাখি যে আমি তাকে ক্ষমা করে দিব। অর্থাৎ ভয় পাওয়ার, অর্থাৎ ভয় যাকে করতে হবে সেই যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকেই ভয় করতে হবে। এবং আল্লাহ তাআলা এই কথাটা পছন্দ করেন যে সমস্ত মখলুক, সমস্ত সৃষ্টি যেন আল্লাহকে ভয় করে। মনে রাখবেন, সমস্ত আম্বিয়া ইকরাম, আউলিয়া ইকরাম এবং সমস্ত নেককার বান্দাগণ সবাই আল্লাহকে ভয় করেন। সবার ভিতরেই তাকওয়া রয়েছে, সবাই তাকওয়াবান, নিজ নিজ মর্যাদা অনুযায়ী সবাই আল্লাহকে ভয় করেন। তাদের ভিতর আযাবের ভয় এবং অন্য কারো ভয় থাকে না, তারা শুধু আল্লাহকেই ভয় করেন। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো দুশ্চিন্তা নেই। তো আল্লাহ তাআলা তো বলেন তাদের কোনো ভয় নেই, কিন্তু দেখা যাচ্ছে যে তারা ভয় করেন, কিন্তু তারা শুধু আল্লাহকে ভয় করেন। এই জন্য অন্য কোনো বস্তুর ভয় তাদের অন্তরে নেই। আল্লাহ তাআলার যারা নেককার বান্দা, যারা সালেহিন বান্দা, যারা আউলিয়া ইকরাম, তাদের অন্তরে শুধুমাত্র আল্লাহ তাআলারই ভয় রয়েছে। আল্লাহ তাআলার ভয় ব্যতীত অন্য কোনো ভয়, হোক সেটা জাহান্নামের ভয়, হোক সেটা আযাবের ভয়, হোক সেটা দুনিয়ার কোনো মানুষের ভয়, হোক সেটা জীবজন্তুর ভয়, হিংস্র প্রাণীর, এই কোনো ভয় তাদের অন্তরে থাকে না। কারণ তারা যখন আল্লাহকে ভয় পাওয়া শুরু করে, আল্লাহকে ভয় করেন, তো আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে অন্য সবার ভয় আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে দূর করে দেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিস থেকে এটাও জানা গেল যে আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেবেন। যে আল্লাহকে ভয় করবে তার সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে। তো বোঝা গেল যে খফে খুদা অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করা এটা অনেক বড় একটি নেকি, যে নেকির মাধ্যমে গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যিআত, অর্থাৎ নেকিসমূহ গুনাহগুলোকে মুছে দেয়, গুনাহগুলোকে নিয়ে যায়। তো বোঝা গেল বড় থেকে বড় গুনাহগারও এই খফ এবং ভয় করার কারণে তাদের ক্ষমা হয়ে যায়, মাগফিরাত হয়ে যায়। এবং এ ব্যাপারে অনেক ঘটনাবলীও রয়েছে যে আল্লাহ তাআলাকে সে ভয় করলো, আল্লাহ তাআলার ভয়ে তার চোখ থেকে অশ্রু বের হলো, আল্লাহ তাআলা এর কারণেই তার মাগফিরাত করে দেন। তাকওয়ার অর্থ হচ্ছে বিরত থাকা অথবা সংযত রাখা, এবং শরিয়াত এর পরিভাষায় এর অর্থ হচ্ছে যে নিজের নফসকে ওই সকল কাজ থেকে বিরত রাখা যা করাতে আযাব দেয়া হবে, যেমন কুফর ও শিরক, কবিরা গুনাহ, নির্লজ্জতা, এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা, এটাই হলো তাকওয়া। এবং হারাম জিনিসকে ছেড়ে দেয়া আর ফরজ ইবাদতগুলো আদায় করা, এগুলো হচ্ছে তাকওয়া। এবং বুজুর্গানে দিন তো এমন একটি সুন্দর তাকওয়ার যে সংজ্ঞা বয়ান করেছেন, বলেন যে তাকওয়া হচ্ছে এই যে তোমার খোদা তোমাকে যেন সেখানে না পায় যেখানে আল্লাহ তাআলা তোমাকে থাকতে নিষেধ করেছেন। বাস তোমার আল্লাহ যেন তোমাকে সেখানে না পায়, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ যেখানে থাকতে নিষেধ করেছেন সেখানে না যাওয়া, এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহ হারাম ভক্ষণ করা নিষেধ করেছেন, কারণ তোমার আল্লাহ যেন তোমাকে সেখানে না পায়, তুমি যেন হারাম এর কাছেও না যাও, এটা হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা যা কিছু নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এটাই হচ্ছে তাকওয়া। আর কোরআনে করিমের মধ্যে তাকওয়ার ব্যাপারে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে। এক জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে সেভাবেই ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করার হক রয়েছে, সেভাবে আল্লাহকে ভয় করো। এবং তোমরা ইসলাম এর অবস্থায়, অর্থাৎ তোমাদের ঈমান যেন তোমাদের থাকে, ইসলাম অবস্থায় তোমরা যেন মৃত্যুবরণ করো। অপর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেন হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সরল কথা বলো। সরল কথা কি? সত্য কথা বলা, সঠিক কথা বলা, হক কথা বলা, ইনসাফের কথা বলা, এগুলো হচ্ছে সোজা কথা। আর নিজ রসনা ও কথাবার্তার হিফাজত করো, এমন কোনো কথা বলিও না যেটা মিথ্যা, যেটা অপবাদ, এই কথা মুখ থেকে বের করিও না। এবং এটাই হলো সৎকর্মের উৎস। যদি তোমরা এমন করো তাহলে আল্লাহ তোমাদের প্রতি দয়াপরবশ হবেন এবং তোমাদের কর্ম তোমাদের জন্য সংশোধন করে দেবেন। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, তোমাদেরকে সৎ কার্যাদির তৌফিক দেবেন এবং তোমাদের ইবাদত বন্দেগি কবুল করবেন এবং তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। আর যে কেউ আল্লাহ ও রাসূলের আনুগত্য করে সে মহা সাফল্য লাভ করেছে। এখানে আল্লাহ তাআলা এই তাকওয়ার ফজিলত বয়ান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের রব এক, তোমাদের বাবা এক। অর্থাৎ তোমাদের রব হচ্ছেন একজন, সে হচ্ছে আল্লাহ। তোমাদের বাবা একজন, অর্থাৎ আদম আলাইহিস সালাম। এবং কোনো আরবি কোনো অনারবি থেকে উত্তম না। শ্রেষ্ঠত্ব দান করা হয়নি কোনো আরবিকে কোনো অনারবির উপর, এবং কোনো ফর্সা ব্যক্তি কোনো কালো ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব রাখে না, এবং কোনো কালো ব্যক্তি কোনো ফর্সা ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব রাখে না। কিন্তু যাই শ্রেষ্ঠত্ব রয়েছে তা হচ্ছে তাকওয়ার। যার ভিতরে তাকওয়া বেশি থাকবে, যে যত বেশি মুত্তাকি হবে, পরহেজগার হবে, সে আল্লাহর নিকট তত বেশি সম্মানিত হবে। এটা দেখা হবে না যে সে ব্যক্তি দুনিয়াতে কত ধনী ছিল, কত সুন্দর ছিল, কত বংশ তার অনেক উচ্চ ছিল, এগুলো আখেরাতে দেখা হবে না। দুনিয়াতে তো আমরা এগুলা মাপকাঠি বানিয়ে নিয়েছি উত্তম হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার, যে যার টাকা বেশি থাকবে, যার বংশ যত উচ্চ হবে সে হবে উত্তম। এটা আমরা দুনিয়ার একটা মাপকাঠি বানিয়ে নিয়েছি, কিন্তু আখেরাতে এমন হবে না। আখেরাতে দেখা হবে এই মানুষটি কত বেশি তাকওয়াবান ছিল, কত বেশি আল্লাহকে ভয় করত দুনিয়াতে, কত বেশি পরহেজগার ছিল। যে যত বেশি পরহেজগার থাকবে সে তত বেশি আল্লাহর নিকট সম্মানিত হবে। তাকওয়া অনেক প্রকার রয়েছে। ওলামা ইকরামগণ বলেন যে সাধারণ লোকদের তাকওয়া হচ্ছে ঈমান এনে কুফুর থেকে বিরত থাকা, ঈমান নিয়ে আসা আল্লাহর উপর, আল্লাহ রসুলের উপর, এবং যা যা আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল ইরশাদ করেছেন যে যে বিষয়ের উপর ঈমান আনতে, সে ঈমান আনবে সকল বস্তুর উপরে এবং আগামীতে কুফুর থেকে বিরত থাকবে, এটাও হচ্ছে তাকওয়া। তারপর বলেন যে মধ্যপন্থা হচ্ছে যে আহকামাত, অর্থাৎ আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন সেগুলোর উপর আমল করা, সেগুলো অনুসরণ করা এবং যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়া। এবং বিশেষ ব্যক্তি আউলিয়া ইকরামগণের তাকওয়া হচ্ছে যে প্রত্যেক এমন বস্তু যেটাতে সন্দেহ রয়েছে সেটাকে ছেড়ে দেয়া এবং প্রত্যেক এমন বস্তু যেটা আল্লাহ থেকে দূর করে দেয় মানুষকে সেটাকেও ছেড়ে দেয়া। আপনি দেখছেন, আপনি এমন এক জায়গায় যাবেন যেখানে গেলে আর ইবাদতের কথাই মনে পড়বে না, আল্লাহ রসুলের কথাই স্মরণে আসবে না। তো এগুলো হচ্ছে আল্লাহ আল্লাহ থেকে গাফিল করে দেওয়ার কাজ। এ থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে তাকওয়া। এমন মানুষের সাথে উঠা বসা, এমন জায়গায় যাওয়া, এমন কিছু ব্যবহার করা, অর্থাৎ এই সকল বস্তু যা আল্লাহ থেকে আপনাকে দূর করে দিবে, এ থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে তাকওয়া। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন যে কুফুর থেকে বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়া। বদমজহাবি অর্থাৎ বদ আকীদা লোকদের সংস্পর্শ থেকে বিরত থাকা, বেঁচে থাকা, এটা হচ্ছে তাকওয়া। কবিরা গুনাহ থেকে বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়া। সাগিরা গুনাহ থেকেও বেঁচে থাকা, এটা হচ্ছে তাকওয়া। শুবহাত অর্থাৎ সন্দেহজনক জিনিস, একটা জিনিস আছে আমার সামনে, এটাতে সন্দেহ আছে হালাল কি হারাম, মানে সন্দেহ চলে আসলো, এটা থেকেও বেঁচে থাকা, এটা থেকেও বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়া। কুপ্রবৃত্তির তাড়না, এটা থেকে বেঁচে থাকাও এটা হচ্ছে তাকওয়া। এবং আল্লাহ তাআলার দরবার থেকে যে জিনিসগুলো, যে বিষয়গুলো মানুষকে দূর করে দেয় সে বিষয় থেকে বিরত থাকা, এটা হচ্ছে তাকওয়া। তাকওয়ার ব্যাপারে কোরআনে পাকে আরও অনেক আয়াতসমূহ রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু ফাইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহ বলেন, এবং তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং বাঁচতে থাকো, বিরত থাকো, তাহলে এটা হচ্ছে বড়ই সাহসের কাজ। সুবহানাল্লাহ। এখানে দুইটি কথা বলেছেন, ধৈর্য ধারণ করা, সবর করা এবং তাকওয়া অর্জন করা, মুত্তাকি হয়ে যাওয়া, আল্লাহকে ভয় করা, এটা অনেক সাহসের কাজ, সবাই এটা করতে পারে না। এবং যদি তোমরা ধৈর্য ধারণ ও পরহেজগারি অবলম্বন করো তবে তাদের ষড়যন্ত্র তোমাদের ক্ষতি করবে না। অর্থাৎ যদি মানুষ মুত্তাকি হয়ে যায় তাহলে শত্রুদের ষড়যন্ত্র তার ক্ষতি করতে পারবে না। অপর এক জায়গায় আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। সুবহানাল্লাহ।
বলেন যে জেনে রাখো আল্লাহ খোদা ভীরুদের সাথে আছেন, যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, পরহেজগার, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন। এখন আল্লাহ যার সাথে আছেন তার কি কোনো ভয় থাকতে পারে? কোনো সৃষ্টির ভয়, অন্য কোনো জিনিসের ভয় কি তার থাকতে পারে? কখনোই না, কারণ আল্লাহ তার সাথে আছেন। আর এটা কিভাবে অর্জন হবে? মুত্তাকি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। অপর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, অনেক সুন্দর ইরশাদ, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ ইরশাদ করেন, এবং যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন। এটা হচ্ছে আল্লাহকে ভয় করার প্রতিদান। তার মুক্তির পথ বের হয়ে যাবে, আল্লাহ বের করে দিবেন। এবং আল্লাহ বলেন, এবং তাকে সেখান থেকে জীবিকা দেবেন, সেখান থেকে রিজিক দিবেন যেখানে তার কল্পনাও থাকে না। মানুষ কল্পনাও করতে পারবে না তার রিজিক কোথা থেকে চলে আসবে, এটা আল্লাহ ব্যবস্থা করে দিবেন। কিন্তু মানুষ আগে আল্লাহকে ভরসা তো করুক, আল্লাহকে ভয় তো করুক, এবং যে আল্লাহর উপর ভরসা করবে তবে আল্লাহ তার জন্য যথেষ্ট। উভয় জাহানে, শুধু দুনিয়াতে না বরং আখিরাতেও, উভয় জাহানে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন যে আল্লাহকে ভয় করবে, যে আল্লাহর উপর ভরসা করবে। অপর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিঃসন্দেহে পরহেজগারদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ। অপর এক জায়গায় আল্লাহ ইরশাদ করেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাদের থেকেই কবুল করেন যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাদের ইবাদত, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অপর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহর নিকট তোমাদের মধ্যে অধিক সম্মানিত সেই যে তোমাদের মধ্যে অধিক খোদাভীরু। যে তোমাদের মধ্যে আল্লাহকে বেশি ভয় করবে সে তোমাদের মধ্যে অধিক সম্মানিত হবে। সম্মানিত হওয়ার মাপকাঠি হচ্ছে তাকওয়া, অন্য কোনো জিনিস না। টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, এগুলো সম্মানিত হওয়ার মাপকাঠি না, তাকওয়া। সে গরিব হলেও তার ভিতরে যদি তাকওয়া হয় সে অধিক সম্মানিত। এ থেকে প্রতীয়মান হলো যে সম্মান ও মর্যাদার ভিত্তি হচ্ছে পরহেজগারি, বংশ নয়। অনেকে বংশের কারণে নিজেকে অনেক সম্মানিত বলে অথবা উত্তম বলে, শ্রেষ্ঠ বলে। তো এটা সবসময় মনে রাখবেন, উত্তম হওয়ার, সম্মান ও মর্যাদার অধিকারী হওয়ার ভিত্তি হচ্ছে পরহেজগারি, তাকওয়া, আল্লাহ তাআলার ভয়।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওই সব লোক যারা ঈমান এনেছে এবং খোদাভীতি অবলম্বন করেছে, লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন তাদের জন্য সুসংবাদ রয়েছে পার্থিব জীবনেও এবং পরকালে। সুবহানাল্লাহ, মুত্তাকিদের জন্য দুনিয়াতেও সুসংবাদ এবং আখিরাতেও সুসংবাদ। অপর এক জায়গায় আল্লাহ ইরশাদ করেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুল যালিমিনা ফিহা জিসিয়া। অতঃপর আমি ভয় সম্পন্নদের উদ্ধার করে নেব এবং জালিমদেরকে তাতে ছেড়ে দেব নতজানু অবস্থায়। অপর এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এখানে আল্লাহ বলেন, এবং তোমরা দ্রুত অগ্রসর হও স্বীয় প্রতিপালকের ক্ষমা এবং এমন বেহেশতের প্রতি যার প্রশস্ততায় সমস্ত আসমান ও জমিন এসে যায়। জান্নাতের প্রশস্ততা এমন যে সমস্ত আসমান এবং জমিন তার মধ্যে চলে আসবে। আল্লাহ বলেন এই জান্নাত কার জন্য সৃষ্টি করা হয়েছে? আল্লাহ বলেন এই জান্নাত যা পরহেজগারদের জন্য তৈরি রাখা হয়েছে, মুত্তাকিদের জন্য, তাকওয়াবানদের জন্য এই জান্নাত তৈরি রাখা হয়েছে। সে দুনিয়া থেকে যাবে আর সে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের দিকে কিভাবে অগ্রসর হতে হবে, কিভাবে যেতে হবে? বলেন যে তওবা করার মাধ্যমে, ফরজসমূহ আদায়ের মাধ্যমে, আল্লাহ তাআলারকে ভয় করার মাধ্যমে, আল্লাহ তাআলার জন্য ইবাদত ও রিয়াজত করার মাধ্যমে আমরা জান্নাতের দিকে যেতে পারবো। একবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন, হে ওমর, পাহাড়ের দুই ধারে কাঁটা বন, মাঝখানে পথ, দুই দিকে কাঁটা বন, মাঝখানে পথ রয়েছে, এ অবস্থায় কিভাবে চলতে হবে? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, সাবধানে পথ চলতে হবে, গায়ে যেন কোনো কাঁটা লেগে না যায়। অর্থাৎ মাঝখানে রাস্তা রয়েছে, ডানে এবং বামে কাঁটার বন রয়েছে, সেখানে কিভাবে চলতে হবে যাতে আমার শরীরে এবং আমার কাপড়ে যেন কোনো কাঁটা না লেগে যায়, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ আমরা দুনিয়াতে আছি, আমাদেরকে যেতে হবে সোজা রাস্তা দিয়ে জান্নাতের দিকে, কিন্তু আমাদের আশেপাশে অনেক গুনাহের কাজ রয়েছে, অনেক হারাম কাজ রয়েছে, যেটা আমরা যদি সাবধানে না চলি, সাবধানে জীবনযাপন না করি, তাহলে সে যেভাবে কাঁটার মধ্যে পড়তে পারে মানুষ, কাঁটা ঢুকে যেতে পারে, সেভাবে মানুষ যদি সাবধানে না থাকে তাহলে গুনাহের মধ্যেও পতিত হতে পারে। তো ঠিক যেভাবে কাঁটা থেকে নিজেকে বাঁচিয়ে মানুষ যেভাবে পার হয়ে যাবে, সেভাবে গুনাহ থেকে বেঁচে মানুষকে পার হতে হবে, যাতে গুনাহ এবং হারাম কাজের দিকে মানুষ পতিত না হয়ে যায়। এবং এটাই হচ্ছে তাকওয়া। এভাবে যদি মানুষ যায় তাহলে সে সোজা জান্নাতের দিকে যেতে পারবে। আমাদের বুজুর্গানে দ্বীনের ভিতরে কেমন তাকওয়া ছিল, পরহেজগারি ছিল। হযরত ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে এসেছে যে তিনি কোথাও জানাজায় গিয়েছিলেন, তো সেখানে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। তো সেখানে একটা ছায়াও ছিল, একজন ব্যক্তির বাসা ছিল, সেখানে ঘর ছিল, তা থেকে ছায়া আসছিল। সেটা দেখে অন্যান্য লোকেরা ইমামে আজম রদিয়াল্লাহ তাআলা আনহুকে বলল যে হুজুর, আপনি এই বাসার, এই ঘরের ছায়ায় আপনি চলে যান। তখন হযরত ইমামে আজম আবু হানিফা রদিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, এই ঘরের যে মালিক সে হচ্ছে ঋণগ্রস্ত, সে আমার ঋণগ্রস্ত, অর্থাৎ সে আমার থেকে ঋণ নিয়েছিল, আর আমি যদি তার দেয়ালের ছায়া থেকে কিছু উপকার নেই তাহলে আমি এটা ভয় করি যে আল্লাহ তাআলার নিকট যেন আমি সুদ গ্রহণকারী যেন না হয়ে যাই। কেননা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কর্জ দিল এবং সেটাতে কোনো লাভ নিল, ঋণ দিল এবং সে ঋণে কোনো লাভ নিল, তো এটা হচ্ছে সুদ। সুতরাং ইমামে আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহু রৌদ্রের মধ্যেই দাঁড়িয়ে রইলেন। ওই ব্যক্তির ঘরের যে ছায়া ছিল সে ছায়ায় ইমামে আজম আবু হানিফা রদিয়াল্লাহু তাআলা আনহু আর দাঁড়ালেন না। তো এভাবেই আরও অন্যান্য আউলিয়া ইকরামেরও ঘটনা রয়েছে যে তারা আল্লাহকে ভয় করতেন। তারা আল্লাহকে এমনভাবে ভয় করতেন যে যেটা জায়েজ কাজও থাকতো, কিন্তু তারা এই ভয়ে করতেন না যে হয়তো এখানে আমার দ্বারা কোনো গুনাহ না হয়ে যায় আর আল্লাহ আমার থেকে নারাজ না হয়ে যান। তারা আল্লাহকে এভাবে ভয় করত। এই জন্যই তো তাদের দুনিয়া থেকে যাওয়ার এত বছর পরেও মানুষ তাদেরকে স্মরণ করে, তাদের কথা বললেই অন্তরে একটা প্রশান্তি লাভ হয়। বলা হয়েছে যেখানে তাদের কথা হয়, সালেহিনদের যেখানে আলোচনা হয়, সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। কেন? এই তাকওয়া অর্জন করেছেন তারা। প্রত্যেকটি এমন কাজ যা আল্লাহ নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা এবং প্রত্যেকটি এমন কাজ যা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন করতে সেটাকে মেনে নেওয়া, সেটাকে আদায় করা এবং সন্দেহমূলক কাজ থেকে বেঁচে থাকা, এটার নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তাকওয়া নসিব করুক, আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন পরহেজগার বানিয়ে দিক, তার ভয় আমাদের সকলকে নসিব করুক, আমিন। বিজাহিন নবীজিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব নেক্সট পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।